So hello guys, Bappa daily vlog Bappa Roy চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আমি আছি এখন বর্তমানে বাস স্ট্যান্ডে আছি আমি। তো এখন আমি যাচ্ছি আজকে একখানে ঘুরতে। তো আমি যাচ্ছি এখানে আজকে ঘুরতে, লং ড্রাইভে ঘুরতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা বাস স্ট্যান্ড। আমি এখন বাস স্ট্যান্ডে এই যে টিকিট কাটার জন্য আর কি এইখানে ওয়েট করতেছি। তো আরেকজন আসবে, আরও লোক আসবে অনেক। তো এই যে আমি আর একটা ভাই আমার, এই যে দেখতে পাচ্ছ আমরা বাসে উঠে পড়েছি, নাইট সুপার বাসে। এই যে আমরা এখন বসে আছি। তো এখন বর্তমানে সিঙ্গেল মানে আর কি নিচে আসি, তারপরে রাত্রেবেলা উপরে উঠবো, যখন ঘুমাবো আর কি তখন উপরে স্লিপারে উঠে ঘুমাবো, সেই ব্যবস্থাও আছে আমাদের। তো এখন বর্তমানে আছি গাড়ির ভিতরে। তো চলো কোথায় যাচ্ছি, মানে কীরকম জায়গায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো গাইস দেখতে পাচ্ছ এই যে এইখানে একটা নদী দেখতে পাচ্ছ, দেখো একদম বর্ষার দিন পুরো একদম চারপাশে জলে জল হয়ে গেছে, জলে একদম বন্যায় একদম ভেসে গেছে, একদম মানে বন্যার মতো হয়ে গেছে আর কি, ভেসে গেছে একদম অনেক জল আর কি। দেখতে পাচ্ছ তোমরা জায়গাটা খুব আর কি সুন্দর লাগছে আর কি, বর্ষার দিনের রাস্তা খুব ভালো লাগে দেখতে আর কি। তো দেখতেই পাচ্ছ। তো এই জায়গাটার নামই আমি জানি, এই জায়গাটার নাম হচ্ছে সে কী বলে গোলকগঞ্জ। তো গাইস সবাই সাথে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, কোথায় যাচ্ছি না যাচ্ছি তো সব কিছু তোমাদেরকে ব্লগের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকো। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলছে। সবাই দেখতে পাচ্ছ এই যে দেখো সে কত বড় একটা নদী আর কি, নদীর নিচে একদম জলের স্রোত কি দেখো, এগুলো হচ্ছে জলের স্রোত আর কি, এত জলের স্রোত আর কি দেখতেই পাচ্ছ তোমরা, একদম মানে পুরো একদম চারোপাশ একদম জলের জল হয়ে গেছে, ভেসে গেছে একদম। আর সো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো এই যে পাহাড়ে চলে এসেছি আমরা, এখন পাহাড়ের পাশে চলে এসেছি। এই যে পাহাড়ের উপরে দেখো কি কুয়াশার মতো দেখা যাচ্ছে, কুয়াশা এগুলো আদৌ কুয়াশা নাকি ধোঁয়া আমি কিছু মানে কুয়াশা নাকি মেঘ মানে অতটা বুঝতে পারছি না আর কি। তো কুয়াশার মতো এখানে দেখাচ্ছে, মেঘের মতো দেখাচ্ছে, দেখা যাচ্ছে, কিন্তু মানে খুব ভালো লাগছে আর কি দেখতে, খুব ভালো লাগতেছে আর কি। এই পাহাড়ের পাশে আমরা চলে এসেছি আর কি, দেখতেই পাচ্ছ তোমরা, সবাই সাথে থাকো। এই যে গাড়ি দেখো আমরা এখন পাহাড়ের নিচ দিয়ে যাচ্ছি আর কি, একদম পাহাড়ের নিচে আছি, বাসটির ভিতরে আছি আমরা। আর সো গাইস দেখতে পাচ্ছ তোমরা আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, বাসটা এখন রাস্তার মাঝখানে একটু দাঁড়িয়েছে, কেননা আর কি একটু রেস্ট নিচ্ছে আর কি, মানে মাইনাস করার জন্য যারা যারা আর কি পেচ্ছাপ টেচ্ছাপ করবে আর কি, জল খাবার খাবে আর কি, সেই জন্য আর কি বাসটা একটু দাঁড়ালো। তারপরে রাত্রে 8:30টার দিকে আর একটু খাওয়া দাওয়ার জন্য দাঁড়াবে। তো চলো সাথে থাকো।
এই যে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা হোটেলে চলে এসেছি। রাত্রে এখন 8:30 বাজে, এখন আমরা খাওয়া দাওয়া করবো রাত্রে। এই যে খাওয়া দাওয়া করা শেষ আমাদের গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন এই যে হাতে একটা জল নিয়ে নিয়েছি, মানে রাত্রে খাওয়ার জন্য একটা জলের বোতল নিয়ে নিয়েছি আমরা, এটা রাত্রে লাগবে আমাদেরকে। সো গাইস, সেটা কথা আর কি। এই যে আমাদের গাড়িটা দেখতে পাচ্ছ, নাইট সুপার গাড়ি, অনেক বড় বাস। সো গাইস, আমরা যাচ্ছি কোথায় সেটা তো তোমাদেরকে বলা হলো না। আমরা যাচ্ছি এখন অরুণাচল প্রদেশে যাচ্ছি, অরুণাচল, অরুণাচল। আমরা যাচ্ছি হচ্ছে অরুণাচল প্রদেশে ঘুরতে যাচ্ছি, ঘুরতে তোমরা দেখতেই পাচ্ছ। আর সো গাইস, এই যে সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে। এখন যারা যারা এখানে নামার তারা তারা এখানে নেমে পড়লো আর কি। এটা হচ্ছে জায়গাটা বলে কি গোলকগঞ্জ নাকি এটা এরকম একটা জায়গা হবে আর কি। আর সো গাইস, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো মানে আর কি এত নদী, মানে আর কি মানে পাহাড় থেকে পুরো ধস নামতেছে, ধস একদম। এই যে দেখতে পাচ্ছ পাহাড়ে পুরো মাটি মানে এই পাহাড়টা শুধু পাথর না, এই পাহাড়ে যা আছে সব মাটি আছে, মাটিগুলো ধুয়ে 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 পড়তেছে আর কি। দেখো লাল মাটি, পুরো লাল জল চলে আসতেছে একদম রাস্তার মাঝখানে লাল জল একদম, মানে খুব রিস্ক আর কি এই জায়গাটা আর কি। মানে পাহাড়ে পুরো ধস, মানে ধস নামতেছে, পুরো ধস একদম এখানে।
খালি মাটি খালি। হ্যাঁ।
এই গাইস দেখো আমরা এখন আছি, এখন এই যে আমরা এখন দাঁড়িয়েছি গাইস। আমরা এখন এখানে দাঁড়ানোর একটাই উদ্দেশ্য, আমাদের যে রাস্তা দিয়ে আমরা যাব সে রাস্তা দিয়ে মানে পাহাড়ের ধস নামছে, রাস্তা বন্ধ আছে, সেই কারণে আমাদেরকে 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করতে হবে। তো সেই কারণে আমরা এখানে দাঁড়াইলাম, একটু খাওয়া দাওয়া করবো কিছু। সো গাইস, আমরা বাস স্ট্যান্ড থেকে রওনা হয়েছি সকাল 12:30 থেকে 1টার দিকে রওনা হয়েছি। তো আমরা এই মাত্র এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন বাজে হচ্ছে তোমার 10টা থেকে 10:30 বাজে সকালে। আমরা এইমাত্র আমাদের ডেস্টিনেশনে এসে পৌঁছালাম। তোমরা দেখতে পাচ্ছ আমরা 6 থেকে 6 তলা বিল্ডিংয়ের উপরে আছি এখন বর্তমানে। এই দেখতে পাচ্ছ নিচে অনেক বাড়িঘর দেখা যাচ্ছে, এখনও বৃষ্টি পড়তেছে পাহাড়ের।